আর যে মুমিনে কোরআন পাঠ করে না, ইমান আনছে আর কোরআন শরীফের লগে তারে মিলায় না নিয়া, এখান তিলাওয়াতও যায় না, উপলব্ধিও করতে চায় না, বুঝতেও চায় না, তার মিসাল কাত্তাম রতি, খেজুরের মতন, তামুহা তাইবুন ওয়ালা রিহা লাহা, খাইতে স্বাদ কিন্তু তার কোনো সুগন্ধি নাই, সুগন্ধি নাই। তো যে মুসলমানে কোরআনের লগে কোরআন আপনায় না, কোরআন তিলাওয়াত যায় না, তারে কোরআন মুখী করিয়া তুলে না, তার দ্বারা সমাজর, দেশর, দুনিয়ার কোনো ফায়দা হয় না। হে তার হয়তো ব্যস্ত যাইতে গিয়ে পারে। বুখারী শরীফের ব্যাখ্যাকারী হইলা আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি উমদাতুল কারির মধ্যে এই হাদিসের ব্যাখ্যা লিখতে গিয়া কইতরা এটা তাশবিহ বা তামসিল ফি সিফাত, গুণাবলীর মধ্যে উদাহরণ দেওয়া হইছে, যে গুণ, গুণের মধ্যে উদাহরণ দেওয়া হইছে। খাজুর ফলটা তো খাইতে স্বাদ আছে, কিন্তু অন্য একজনে খাজুর খাইতে দাঁড়র ঘরের ফায়দা হয় না, আর আতর একজনে দাঁড়ো মাখলে যে দাঁড়ো আছে তারও ফায়দা হয়, সুগন্ধি। কইতরা মুমিন যে তিলাওয়াত করে না তার মধ্যে সিফাত পয়দা হয় না, আর সিফাত যখন হইতো না তখন এলাকা, মহল্লা, দেশবাসী সেগুলোর কোনো ফায়দা হইতো না। তার মানে আমরা মুসলমানে নিজের কোরআন মুখী করিয়া তুলতাম। কথা বুঝলানি ভাই হল? আরো আছে ইবনে বাত্তালে হদিস অন্য কথা কইসইন, ইবনে হজরে আরেক কথা কইসইন, জানেন আমার মনে পড়ে, লম্বা করতাম না করিয়া যাই আর গিয়া গেল। ই একজন দুইজন নবীজি ফরমাইতা মাসালুল মুনাফিকিল্লাযী ইয়াকরাউল কুরআন কামাসালির রায়হানা। আরেক দল আছেন নামদারি মুসলমান, দেখতে মুসলমান বিত্তর কুফর, এর নাম হইল মুনাফিক। সেই মুনাফিকে যে কোরআন পাঠ করে, এই জমানার মুনাফিক হলে কোরআন পড়িতা, তিলাওয়াত করতা, বরং আরেক দল আসলা এরা ওলা কোরআন পড়িতা, এর কোরআন শুনিয়া আপনি মুগ্ধ হইবা, কিন্তু তার কোরআন পাঠ নবীজি ফরমাইতা লা ইউজাউইজু লা ইউজাউইজু হানাজিরাহুমুল কোরআন, কোরআন তার গলার এই হাড়ের নিচে যায় না, ও মুখ দিয়েও তিলাওয়াত করে মুখেও থাকে, তার জিন্দেগি, তার কালচার, তার পরিবার কোরআনমুখী হয় না, তার সিনাত কোরআনের কোনো আসর হয় না। আল্লামা ইবনে বাত্তাল রহমতুল্লাহ আলাইহি এই ফরমাইতরা যে যে ইমান ছাড়া কোরআন পড়ে তার জাহির দুরুস্ত হইলেও বাতিনের কোনো প্রভাব পড়ে না। ও যেমন মুনাফিক এ তো কোরআন মানে না, এর লাগি গান পাঠ করলেও তার জিন্দগিত কোনো আসর পড়ে না। মাঝে মাঝে দেখুন জানি অমুসলমান বাই হলে ইলা গজল ফড়ইন, সকল মুসলমান হলেও পারতা নাই। কোরআন তিলাওয়াত করডা আরবি মাত্রা ইন্ডিয়ার মধ্যে কয়েকশো হাজারের মতো অমুসলমান হল আছেন যারা জওহরলাল নেহরু ইউনিভার্সিটি, উসমানিয়া ইউনিভার্সিটিত আরবি পড়ে, ইসরায়েল গিয়া মোটা অঙ্কে চাকরি করতে করে, মোটা অঙ্কের বেতন ভাইয়া, তারা এরাবিককে অনবর আপনার তাকে বেশ কথা কইতে পারে। আমার এক সাথী একজন তাই কাতার তখন তো বাড়িতে আইলেও দেখি অনলাইনও ক্লাস করাই, আমার দেখাইলে একদিন কইলে ও দেখো ইচ্ছা এটা খ্রিস্টান, ইলা আরবি রিপ্লাই দেয়। আমি দেখলাম তার মোবাইলও দেখলাম সব সহি হলটা আমিও বুঝি আর না, ইলা জটিল আরবি হে কি আছে পরীক্ষাত অনলাইনও রিপ্লাই দেয়।